عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
إن الحمد لله إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মুখ থেকে আওয়াজ বের করে আমরা পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শাওয়াল মাসের আজকের এই প্রথম জুমায় তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই হৃদয় থেকে পড়ছি জবান খুলে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম যা কিছু পড়লাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সাইয়্যিদুল মুরসালিন নবীগণের নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজরিন, আমি পবিত্র কালামুল্লাহ থেকে আট পারা সূরা আরাফের তিয়াত্তর নম্বর আয়াতের কিছু অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ পাক চাহে তো আমরা এই আয়াতের মধ্যে কিছু ঘটনা আছে, শিক্ষণীয় বিষয় আছে, সেই বিষয়টাকে আমরা আজকে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
আজকের আলোচনার মূল দুইটি বিষয় আছে। নাম্বার এক, এক নাম্বার বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি কেউ ওয়াদা করে, কার সাথে ওয়াদা? আল্লাহ তাআলার সাথে।
আল্লাহ।
যদি কেউ আল্লাহ তাআলার সাথে ওয়াদা করে এবং সেই ওয়াদা পূরণ না করে, তাহলে সেই ব্যক্তির উপরে, সেই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ গজব নাজিল করতে পারে, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। আর একদম শেষে একটা শিক্ষণীয় বিষয় আসবে, সেটা হচ্ছে, আমি এটা ছোট্টবেলায় দেখতাম, এখন এটা দেখা যায় না। সেই জিনিসটা হলো, এখানে যারা মুরব্বী শ্রেণীর মানুষ আছেন, বয়স কমসে কম পঁয়ত্রিশের উপরে, তারা একটু স্মরণ করে বলেন তো, আগের কালের মানুষগুলো যখন মসজিদের সামনে দিয়ে হেঁটে যেত তখন ফাহেসা কথা বলা, ভিতরে তো দূরে থাকে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় ফাহেসা কথা বলতো না, মানে গল্প গুজব করতো না, হেঁটে যেত আস্তে আস্তে নীরবে মসজিদ অতিক্রম করে যাইতো। এরকম যাইতো না আগে?
ঠিক তাই তো।
কিন্তু আমাদের অধপতন কি পরিমাণ হয়েছে, আজকে আমরা মসজিদের বাইরে হেঁটে যাওয়া তো দূরে থাকে, মসজিদ আছে তো কি হয়েছে, মোবাইলে গান বাজতে বাজতে চলে যায়। মসজিদের বাইরে মেনে নিলাম, মসজিদের ভেতরেও ঝগড়াঝাটির কম নাই।
ঠিক ঠিক।
তো এই ঝগড়াঝাটি করার পরিণামটা কি হতে পারে, আসেন আমরা আজকে কোরআনের আলোকে এটা দেখার চেষ্টা করি। আজকে মূলত এই ঘটনাটা একটা জাতিকে নিয়ে, যে জাতি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদা ভঙ্গ করেছে, সেই জাতিকে কোরআনুল কারীমের ভাষায় বলা হয়েছে সামুদ জাতি। সামুদ কি জাতি? সামুদ জাতি। যে জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত করার জন্য নবীদের মধ্যে অন্যতম একজন নবী, যার নাম হযরত সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েত করার জন্য। এই যুগের মানুষগুলো অজ্ঞ ছিল না, তারা জ্ঞানী ছিল, জানত এবং তাদের হাতের কারুকার্য অসাধারণ ছিল। চিন্তা করতে পারেন, এই যুগের মানুষগুলো পাহাড় কেটে নিজেদের ঘর তৈরি করত, পাহাড় কেটে। কি পরিমাণ চিন্তাশীল মানুষ হলে এদেরকে মানায়। আমরা অবশ্য দাবি করি যে বর্তমান যুগের মানুষরা, এই যুগের মানুষের মধ্যে বিজ্ঞানী বেশি, এই যুগের মানুষের মধ্যে ডাক্তার বেশি, এই জন্য আমরা মনে হয় সব থেকে বেশি জ্ঞানী। না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মিশরের যে পিরামিডগুলো, আল্লাহু আকবার, এখন আধুনিক বিজ্ঞানীরা এগুলো দেখে আর অবাক হয়ে যায় যে এটা কিভাবে তৈরি করা সম্ভব। এখন তো আধুনিক যুগে ক্রেন আছে, হাজার হাজার টন মাল মানুষ না ক্রেনে উঁচু করে নিয়ে উঁচু স্থানে পাঠিয়ে দিতে পারে। তো সেই যুগের মানুষগুলো এত এত ফিট উঁচু, এত বিশাল বিশাল পাহাড়গুলো আট দশজন মানুষ যেগুলো বেয়ার পায় না, একই সাইজে কেটে উপরে কি করে তুলছে তারা? তাহলে তারা কি কম জ্ঞানী ছিল? আমাদের থেকে বহু জ্ঞানী ছিল তারা। এখন আসুন, এই সামুদ জাতি এমন একটা জাতি ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সম্পর্কে কোরআনে বলছেন, এই সামুদ জাতিগুলো তাদের জ্ঞান, তাদের বুদ্ধি, তাদের বিচক্ষণতা, তাদের হাতের শৈল্পিক কাজ এত সুন্দর ছিল যে তারা তাদের সেই সময়ের মাটি দিয়ে ইট তৈরি করে তারা বিল্ডিং তৈরি করত, বাড়ি তৈরি করত।
তারা সেই সমাজের নেতৃত্ব প্রদান করত। আবার সেই সমাজের মানুষগুলো মারা যাওয়ার পর তাদের লাশকে কিভাবে দাফন করবে, সেই জন্য তারা বিশাল বিশাল পাহাড় কেটে এই পাহাড়গুলো ডিপ করে গর্ত করে তার মধ্যে বিশাল বিশাল ঘর তৈরি করে। আবার ওই ঘর তৈরি করে ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট আলাদা আলাদা কক্ষ তৈরি করেছে শুধুমাত্র মানুষের কবর দেওয়ার জন্য। তাহলে চিন্তা করেন কত পরিমাণে শৈল্পিক হলে মানুষ মানায়, বাইরে আবার কি সুন্দর ডিজাইন করা এখনো পর্যন্ত আছে। এখান থেকে কয়েক হাজার বছর আগের ঘটনা বলছি। যদিও আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাতিকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, তারপরেও সেই মানুষের কিছু কিছু নিদর্শনকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেখার জন্য এখন স্থগিত রেখেছেন। জায়গাটি হল হেজাজ এবং সিরিয়া অঞ্চলের মধ্যবর্তী একটি জায়গা, যেই জায়গাটির নাম হলো ওয়াদিউল কুররা। এই স্থানে এর আরেকটি নাম হলো মাদাইন সালেহ, অর্থাৎ সালেহ আলাইহি ওয়াসাল্লামের জায়গা, ময়দান। এই জায়গাটি এখনো তার বিশাল বিশাল পাহাড়ের মাধ্যমে দেওয়া রয়েছে। এখনো পর্যন্ত যে হাজী সাহেবরা যান তারা ওই সমস্ত জায়গাগুলোকে দেখেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিষেধ করেছেন, হে আমার উম্মতেরা, এই সমস্ত জায়গায় যাওয়া থেকে বিরত থাকো। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন দেখার জন্য তোমরা যেতে পারো, তবে এই জায়গায় যখন প্রবেশ করবা কান্নাকাটি করতে করতে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে প্রবেশ করো। কেন? কারণ এই জাতি, এই জায়গাটা অভিশপ্ত একটি জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে অভিশপ্ত করেছেন। কি কথা সালেহ আলাইহিস সালাম তাদেরকে বলতেন? সমস্ত নবীদের দাওয়াতের পন্থা একই, একই কথা দিয়ে তারা দাওয়াত দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটা কোরআনুল কারীমের মধ্যে তুলে ধরছেন, ওয়া ইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহি গায়রুহু। এই সামুদ জাতিগুলো বিভিন্ন দেব দেবীর তারা পূজা করত, তবে তাদের পূজার এবং প্রধান যে দেবতা ছিল তার নাম ঈগল। ঈগল পাখি আছে না? এই ঈগল পাখিটা তারা পূজা করত, মনে করতো এই ঈগল আমাদের সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ। এই সমস্ত নিজেদের বানানো খোদা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ফেরত আনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের পথে আনার জন্য কি কথাগুলো আল্লাহ তাআলা শিখাই দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর আমি সামুদ জাতির উপরে প্রেরণ করলাম সালেহকে, আর সালেহ তার জাতিকে নির্দেশনা দিতে থাকলো, কথা বলতে লাগলো, দাওয়াত দিতে লাগলো এই ভাষায়, হে আমার জাতি, ক্বালা ইয়া কওমি, হে আমার জাতি, উবুদুল্লাহ, আল্লাহর অনুগত্য করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর গোলামি করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, একমাত্র আল্লাহকে করো। এখন হঠাৎ করে একজন ওষুধ বিক্রেতা যদি এখানে আসে আর বলে, আমার এই ওষুধ নিলে সত্তর বছরের ব্যথা এক্ষুনি ভ্যানিশ, এরকম যদি বলে, তাহলে আমরা কি শুধু এমনি এমনি ওষুধ কিনবো না বলবো না ডেমো দেখাও, আগে লাগাই দেখাও যে ব্যথা সারে কিনা দেখে নি, এরকম না? এরকম ভাবে প্রত্যেকটা নবীকে তার জাতি পরীক্ষা করেছিল মুজিজার মাধ্যমে। এই সালেহ, তুমি যে কথা বলো এই কথা যদি সত্য হয় তাহলে আমাদের মুজিজা দেখাও, তোমার কি মুজিজা আছে? এমন একটা মুজিজা দেখাও যা ইতিপূর্বে কখনো সংঘটিত হয় নাই, যেটা কোনো মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। এমন একটা মুজিজা যদি দেখাতে পারো, আমরা গ্যারান্টি দিচ্ছি, স্বীকার করছি, আমরা আল্লাহর প্রতি ঈমান আনবো। আচ্ছা বলেন তো, এই যে আল্লাহর প্রতি ঈমান আনবো, দেখাও মুজিজা, এই কথাটা বলছে কারা? সামুদ জাতি। কারা? সামুদ জাতি। ওয়াদাটা হয়েছে কার সাথে? আল্লাহর সাথে ওয়াদা হচ্ছে যে আল্লাহ যদি দেখাইতে পারে তোমার মাধ্যমে কোনো মুজিজা, আমরা তোমার প্রতি ঈমান আনবো, বিশ্বাস করব আল্লাহ এক এবং আল্লাহর গোলামি করব। সামুদ জাতি এই কথা বলার পরে সালেহ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি মুজিজা তোমরা দেখাতে চাও বলো? সেই যুগে তার মানুষগুলো, তার জাতিগুলো সালেহ আলাইহিস সালামকে বললেন, যেহেতু পাহাড় সেই যুগে বিখ্যাত ছিল, সালেহ আলাইহিস সালামকে বললেন, হে সালেহ, যদি তুমি সত্য আল্লাহর নবী হয়ে থাকো তাহলে এই পাহাড় থেকে, পাহাড়ের মধ্য থেকে যেখানে কোনো প্রাণীর বসবাস সম্ভব নয়, এই পাহাড় থেকে দশ মাসের গাভীন অবস্থায় একটা উট নিয়ে আমাদের বের করে দেখা। এই যে পাহাড়, এই পাহাড়ের মধ্য থেকে একটা কি দশ মাসের গর্ভবতী অবস্থায় একটা সুস্থ সবল উটনি, অর্থাৎ উটের যে মহিলা তাকে বলা হয় উটনি, এই মহিলা উট বের করে দিতে হবে। কোথা থেকে? পাহাড়ের মধ্য থেকে। সম্ভব? মানুষের পক্ষ থেকে এটা কখনোই সম্ভব না। তখন সালেহ আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জাতির হেদায়েতের জন্য, জাতি যেন মানুষের আল্লাহর দরবারে ফিরে আসে সেই জন্য কামনা করতে থাকলেন। আর বললেন, আল্লাহ তাআলা আমার এই জাতিকে দেখানোর জন্য এই পাহাড় থেকে একটা উট তুমি আল্লাহ বের করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামের কথা রেখে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কদ জাআতকুম বাইয়িনাতুম মির রাব্বিকুম হাযিহি নাকাতাল্লাহি লাকুম আয়াতান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাহাড় থেকে যখন সালেহ আলাইহিস সালামকে বলতে বললেন, সালেহ পাহাড়কে বলো, হে পাহাড়, তোমার মধ্য থেকে আল্লাহর হুকুমে একটা উটনি বের করে দাও। এমন একজন উটনি যে উটনি দশ মাসের গাভী আবার সুস্থ সবল থাকতে হবে, স্ট্রং থাকতে হবে, এমন একজন উটনি তুমি পাহাড় বের করে দাও। আর সালেহ যখন এই কথা বলল, পাহাড়টা একটা ঝাঁকুনি দিয়ে তার মধ্য থেকে সুন্দর একটি দশ মাসের গর্ভবতী উট আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে দিলেন। আর বের করে দেওয়ার সাথে সাথে কিছু কিছু মানুষ এত পরিমাণ তারা আল্লাহ ভীতি হয়ে পড়লো, এই আশ্চর্য মুজিজা দেখে তারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনলো কিছু কিছু মানুষ। আর বাদ বাকি মানুষগুলো যখন ঈমান আনতে চাইলো, ওই সমাজের মানুষগুলো যারা পুরোহিত নামক বেঈমান ছিল, যারা আল্লাহর প্রতি ঈমান আনতো না, যারা দেবদেবীর পূজার মধ্যে উপাসনার মধ্যে লিপ্ত থাকতো, ওই সমস্ত মানুষগুলো বাদ বাকি মানুষদেরকে বলল, না না না, এটা নিশ্চয়ই জাদুকরচ্ছন্ন কোনো কাজ, এই উটনি কয়েকদিন পরে হয়তো এমনি চলে যাবে, খবরদার খবরদার মিথ্যাবাদী সালেহের প্রতি ঈমান এনো না। নাউজুবিল্লাহ। এদের চক্রান্তে পড়ে বাকি মানুষগুলো আর ঈমান আনলো না। এখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এদের ওয়াদা ছিল, যদি উটটা বের করতে পারে তাহলে সবাই ঈমান আনবে। এখন কি ওয়াদা ভঙ্গ হয়েছে না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দিচ্ছেন, দ্বিতীয়বার আবার ওয়াদায় ফেলছেন। সালেহ আলাইহিস সালাম বলছেন, হে আমার জাতি, খবরদার খবরদার, তোমরা ঈমান আনো নাই ঠিক আছে, তবে যে উটটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য পাঠিয়েলেন পাঠিয়ে দিলেন, খবরদার কোনো অসৎ উদ্দেশ্যে এই উটটাকে স্পর্শ করবে না। দুধ যদি খাওয়ার প্রয়োজন হয় দুধ দহন করতে পারো, এমনি যদি তোমাদের দেখার ইচ্ছা হয় দেখতে পারো, তাহলে তারপরে ওই উটটাকে কুরবানি করো না, উটটাকে মেরে ফেলো না। যদি মেরে ফেলো তাহলে তোমাদের জন্য ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আছে। যদি তোমরা এই উটটাকে মেরে ফেলো তাহলে নিজেরা নিজেদের ক্ষতিতে পড়বে। এখন উট যেহেতু প্রাণী, এর জন্য তো পানি প্রয়োজন।
সে তো পানি খাবে। এই উটের একটা অন্যতম বৈশিষ্ট্য ছিল এটা, ওই যুগের মানুষের পানির জন্য একটি মাত্র কূপ ছিল, আর এই কূপ থেকে তারা পানি উত্তোলন করত। কিন্তু উট যখন সেখানে মুখ দিয়ে পানি খাওয়া শুরু করত, সে এক নিঃশ্বাসে এই সমস্ত পানিগুলো খেয়ে ফেলতো। এই উটটা কি করত? এক নিঃশ্বাসে সমস্ত পানিগুলো সে একবারে খেয়ে ফেলতো। এটা নিয়ে সমাজের মানুষের মধ্যে বিভেদ তৈরি হয়ে গেল যে এভাবে যদি উট পানি খাইতে পারে, খেয়ে ফেলে, তাহলে তো আমরা না খেয়ে মারা যাবো। সালেহ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সালেহ, এই সমস্ত মানুষের মধ্যে সুবিচার করে দাও, বলো একটা দিন পানি খাবে উট, আরেকটা দিন পানি খাবা তোমরা। এই গোটা জাতি ওই দিন যত পারো ট্যাঙ্কিতে করে, বালতিতে করে, কলসে করে পানি নিয়ে যাবে, আগামী দিনের জন্য সঞ্চয় করে রাখবে। কিন্তু সিদ্ধান্ত হলো একটা দিন পানি পান করবে ও, আরেকটা দিন পানি পান করবে এই জাতি। কিন্তু মানুষ তো ওই যে সাড়ে তিন হাত মাটি ছাড়া এদের পেট আর ভরে না। এই মানুষগুলো চিন্তা করলো, না না, এটাও মেনে নেওয়া যায় না। তাদের মধ্য থেকে একজন মানুষ এই পশুটাকে, উটটাকে কুরবানি করে ফেললো। তাদের পক্ষ থেকে একজন মানুষ উটটার উপরে তীর নিক্ষেপ করলো উটের পায়ে, যার কারণে উটটা মারা গেল। এই ঘটনা যখন ঘটে গেল তখন সালেহ আলাইহিস সালাম বললেন, অপেক্ষা করো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের আইনকে, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে তোমরা বাদ দিয়ে দিয়েছো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ওয়াদাকে তোমরা ভঙ্গ করেছো, সুতরাং তোমাদের আরো তিনটা দিন সময় দেওয়া হলো। এই তিনটা দিনের মধ্যেই যদি তোমরা তওবা না করো, এই তিন দিন পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপরে গজব নেমে আসবে। তিনটা দিন অতিরিক্ত সময়। এখন বেয়ারা জাতি, এই জাতি তো কোন রকম ভাবে ক্ষমা চাইলই না, তওবা করলোই না, আরো কি এমন একটা কথা বলে বসলো। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলছি, فَعَقَرُوا النَّاقَةَ وَأَعْتَوْا عَنْ أَمْرِ رَبِّهِمْ وَقَالُوا يَا صَالِحُ ائْتِنَا بِمَا تَعِدُنَا إِن كُنتَ مِنَ الْمُرْسَلِينَ। একেতে তওবা করে নাই, এর উপর আবার বলতেছে, সালেহ তুমি যে বলছিলা যে এই উটকে যদি আমরা হত্যা করি তাহলে আমাদের উপরে আযাব নেমে আসবে, কি রকম পারো আগে আযাব নিয়ে আস। চিন্তা করছেন কোন ধরনের মানুষ?
হে সালেহ, আমরা উটকে হত্যা করছি, তুমি যদি সত্যবাদী নবী হয়ে থাকো তাহলে আমাদের উপরে সেই আযাব নিয়ে আসো তো দেখি। মানে ভয় দেখাচ্ছে উল্টে আরো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ দিচ্ছেন যে বান্দারে ভুল মানুষ করতে পারে, সুযোগ গ্রহণ করো, সেই সুযোগের মধ্যে ফিরে আসো। ফিরে না আসে উল্টে আবার সালেহ আলাইহিস সালামকে বলছেন যদি পারো সেই আযাবটা নিয়ে আসো দেখি, কেমন আযাব। সালেহ আলাইহিস সালামের উপরে এই ধরনের কথা যখন তারা বলতে থাকলো এবং শাস্তির কামনা করতে থাকলো, তখন সালেহ আলাইহিস সালাম বললেন মাত্র তিনটা দিন সময় দিলাম, এই তিনটা দিনের মধ্যে যদি তোমরা তওবা না করো, এই তিনটা দিনের মধ্যে যদি তোমরা ফিরে না আসো, তাহলে এমন আযাব আসবে কেউ বাঁচতে পারবে না, যে আযাব সম্পর্কে ইতিপূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছে। সেই আযাবটা কি কিভাবে ধ্বংস করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই কথাটা আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআখাযাতহুম ফাআখাযাতহুমুর রাজফাতু ফাআসবাহুম ফি দারিহিম জাসিমিন। এত জোরে ভূমিকম্প আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলেন, আর আকাশ থেকে এত বিকট আওয়াজ তৈরি করে দিলেন যে বিকট আওয়াজের কারণে দুনিয়ার প্রত্যেকটি মানুষগুলো, ওই জাতিগুলো মারা তো গেল, শুধু মারা গেল না, উপর করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মেরে ফেললেন। উপর করে মারা তো গেছে মানলাম, মারা যাওয়ার পরে সাধারণত আমরা চিৎ করে শোয়াই দেই মুর্দাকে, আর আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মারলেন, উপর করে রেখে দিলেন যে এই জাতি কতটা পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে। তাহলে এই কথা থেকে সুস্পষ্ট প্রমাণ হয় যে ব্যক্তিগুলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে ওয়াদাবদ্ধ হওয়ার পরেও ওয়াদাকে ভঙ্গ করবে, তাদের পরিণতি এরকম হয়। গেল। লাস্টের আরেকটা কথা বলছিলাম যে আরেকটা শিক্ষণীয় বিষয় হচ্ছে মসজিদে মারামারি। হ্যাঁ, হয়ে গেছে, আমি শেষ করে দিচ্ছি। এখন এই যে সবাই মারা গেল একজন ব্যতীত, একজন ব্যতীত এই সালেহ আলাইহিস সালামের মানুষের সময় এই জাতিদের মধ্যে একজন ব্যতীত সবাই মারা গেছে, একজন বেঁচে থাকলো কি করে? এই ব্যক্তিটির নাম হচ্ছে আবু রেগাল। এই আবু রেগাল এই আযাবের সময় একটু বুদ্ধি করে কাবার মধ্যে গিয়ে লুকাইছিল, কাবা শরীফের মধ্যে লুকাইছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা শরীফের সম্মানার্থে তাকে মারলেন না কাবার মধ্যে। এখন বলেন তো, এই যে কাবাটা, এটা কার ঘর?
আল্লাহ।
আল্লাহর ঘর। রসুল বলছেন আল মসজিদু বাইতুল্লাহ, এই মসজিদটাও আল্লাহর ঘর।
ঠিক।
তাহলে মানুষ কাবার মধ্যে থাকার কারণে আল্লাহ তারে আযাব দিলেন না যে এই ঘরটা আমার ঘর, সুন্দর একটি ঘর, এই ঘরে সে আছে মানে নিরাপদ, আমি আল্লাহর ঘরটাকে ভাঙলাম না, ঝগড়া তৈরি করলাম না যে ওখানে যদি মারা যায় ঝগড়া তৈরি হবে। যখন সে মসজিদ থেকে ওই বাইতুল্লাহ থেকে বের হয়ে গেল, ওই জাতির মতো সেও মারা গেল এবং উপুড় হয়ে মারা গেল। এবার বলেন তো, ওই কাবা ঘরে যতক্ষণ পর্যন্ত আবু রেগাল ছিল মারা গেছে?
না।
যায় নাই। সম্মান রাখছে আল্লাহ, অথচ আমরা মানুষ হয়ে মসজিদের সম্মান রাখি। কোন কথা কোন জায়গায় দিছি বুঝতে পারছেন?
ঠিক।
এটা আল্লাহ রাব্বুল আলামিন কাবা ঘরের সম্মান দিলেন, আর রাসূল বলছেন কাবা যেমন ঘর মসজিদ তেমন ঘর, কাবা যেমন আল্লাহর ঘর আর মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর।
ঠিক।
এই জন্য আপনাদের কাছে অনুরোধ, এটা রমজানের মধ্যেই বহুত হয়ে গেছে, এখান থেকে শিক্ষা গ্রহণ করুন। জিন্দেগিতে কোনোদিন যেন মসজিদের মধ্যে ঝগড়া তৈরি না হয়। কি এই ওয়াদাটাকে আল্লাহর কাছে করা যায়?
ঠিক।
এই ওয়াদাবদ্ধ আমরা সবাই আল্লাহর কাছে হই, কখনোই যেন মসজিদের মধ্যে আমরা ঝগড়া না করি। কারণ ঝগড়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি কি হবেন এটা তো আমি আপনাদের এতক্ষণই বুঝালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।